নবী বললেন, ওমর এখনো বিশাল হেলথ, বিশাল পালোয়ান, কথা বুঝা, বিশাল হেলথ, বিশাল চেহারা। আল্লাহ নবী বললেন, উমারকে আসতে দাও। দরজা খুলে দেওয়া হলো। হযরত ওমর ফারুক আসছেন। কেন, আমাদের তো নাম নিলে সম্মানে নিতে হবে না, আসছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমার ফারুক আর রসুলের বীজখানে দাঁড়িয়ে গিয়ে উমারের বুকে হাত দিয়ে রুখে দিয়েছে, এ উমার, কি খবর এখানে? তুমি এখানে কি করতে এসছো? শোনো, যদি পাকামো করেছো আমি কিন্তু ছাড়বো না তোমায়। হাতে উলঙ্গ তরোয়াল। আল্লাহ নবী বললেন, চাচা, উমারের রাস্তা আটকাবেন না, ছেড়ে দেন। কেন, হুজুর তো জানে, কানেকশন তো আল্লাহর সঙ্গে হচ্ছে, ওর রাস্তা আটকাবেন না, ওকে ছেড়ে দেন। আমার রাসূলুল্লাহর একেবারে কাছে এলেন। আল্লাহ নবী উমারের পিরহান জামা যেটাই ছিল পরে তার একটা খোঁট ধরে টান দিলেন হালকা। ওমর ফারুক বসে গেলেন। আল্লাহ নবী শুধু একটাই কথা বলেছে, উমার, এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে আসার? ব্যাস, চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরোচ্ছে। সাহাবা হুজুর অবাক হয়ে দেখছে, হুজুর, এই তরোয়াল নিয়ে এসেছিলাম দুনিয়া পাওয়ার জন্য আপনাকে শহীদ করতে। আজও মুসলিম ঘরের ছেলে দুনিয়া পাওয়ার জন্য ইসলামকে শহীদ করছে, দুনিয়া পাওয়ার জন্য ইসলাম বিদ্বেষীদের সঙ্গে দল করছে, দুনিয়া পাওয়ার জন্য ইসলামের দুশ্মনদের ঘরে ক্ষমতা দিচ্ছে। আজকে তারা কখন কোন ডালে যে বসে কোনো ঠিক নেই। গতদিন সে এক জায়গায়, আজকে আর এক জায়গায়, কালকে আর এক জায়গায়। গতদিন মুসলিম দরদি, আজকে সে কমনাল, কোন ঠিক নেই। আমার কম ছুটে বেড়াচ্ছে। এ কম অনেক কষ্টের বিনিময়ে কিন্তু ইসলাম আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। জবাব কিন্তু আল্লাহ নেবে।
হযরত উমর ফারুকের চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি উমারকে ক্ষমা করে দিই। আমি উমার এসেছিলাম সামান্য দুনিয়ার অর্থের জন্য আপনাকে শহীদ করে দিতে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজ আমি বুঝতে পেরেছি আপনি হলেন হক, আপনি ন্যায়ের পক্ষে রয়েছে, আল্লাহ আপনাকে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি উমারকে আপনার গোলাম হিসাবে, খাদিম হিসাবে কবুল করে নেন।
এই যুবকেরা, আল্লাহ নবী দিয়ে হাত বাড়িয়ে দিল। আল্লাহ নবী হাতটা ধরে নিয়ে ইমানে কলেমা
পরিয়ে দিলেন। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ইজাজত দেন, আমি কাবা শরীফের সামনে গিয়ে প্রকাশ্য কলেমার প্রচার করব, প্রকাশ্য তাওহীদ রিসালাতের আওয়াজ তুলব, কেননা ইতিপূর্বে কলেমার প্রচার প্রকাশ্য করতে পারেনি। আল্লাহ নবী বললেন, ওমর এখনো সময় হয়নি, অপেক্ষা করো। আবার উমর ফারুক দ্বিতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমি উমারকে ইজাজত দেন, আমি দেখতে চাই মক্কা জমিনে কে আছে, আমি কলেমা প্রচার করব, আমাকে রুখতে পারে। এইভাবে ওমর ফারুক দ্বিতীয়বার ইজাজত চাইলেন। আল্লাহ নবী একটাই কথা বললেন, ওমর এখনো সময় হয়নি। তৃতীয়বারে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিয়াদবি নেবেন না, আমি যখন অন্ধকার।